আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রী স্রেত্থা থাভিসিনের সাথে অত্যন্ত আন্তরিকতাপূর্ণ পরিবেশে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং প্রথমে তারা একান্তে কথা বলেন, এরপর দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রী সবিস্তারে অনেকগুলো বিষয় আলোচনা করেছেন, রোহিঙ্গা সমস্যা সহ নানাবিধ বিষয় আলোচনা করেছেন এবং থাইল্যান্ডের সাথে আমাদের যে ভ্রাতৃপ্রতিম বন্ধুপ্রতিম সম্পর্ক সেটিকে আরও জোরদার করার ব্যাপারে দুই প্রধানমন্ত্রী অত্যন্ত আগ্রহ ব্যক্ত করেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি বর্ণনা করার পাশাপাশি বাংলাদেশে থাই ইনভেস্টরদের জন্য তিনি বাংলাদেশে যে 100টি ইকোনমিক জোন করা হচ্ছে এবং আমাদের IT village করা হচ্ছে সেখানে ইনভেস্টমেন্টের আহ্বান জানিয়েছেন। এবং একই সাথে মাননীয় প্রধানমন্ত্রী থাই বিজনেসম্যানদের জন্য বাংলাদেশে প্রয়োজনে যদি থাই সরকারের পক্ষ থেকে চাওয়া হয় তাহলে বিশেষ অর্থনৈতিক জোনও করে দেওয়ার জন্য তিনি বলেছেন। এবং একই সাথে থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রী স্রেত্থা থাভিসিন তিনিও বাংলাদেশের সাথে যে অত্যন্ত চমৎকার সম্পর্ক সেটি আরও জোরদার করার ব্যাপারে তার আগ্রহ ব্যক্ত করেছেন এবং আমাদের যে সম্পর্ক সেই সম্পর্ককে আরও বহুমাত্রিক করার জন্য, আরও বিস্তৃত করার জন্য দুই প্রধানমন্ত্রী আগ্রহ ব্যক্ত করেছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ যেমন মায়ানমার থেকে বিতাড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর কারণে আমাদের দেশে যে সমস্যা তৈরি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী আশ্রয় দিয়েছেন 1.3 মিলিয়ন রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছেন। একই সাথে থাইল্যান্ডও মায়ানমার থেকে পালিয়ে আসা অনেকে আশ্রয় নিয়েছে এবং পালিয়ে আসছে। তারাও এই মায়ানমার থেকে যে সমস্ত বিতাড়িত মানুষজন বা পালিয়ে আসা মানুষজনের ভারে তারাও জর্জরিত। সুতরাং এই সমস্যা সমাধানে দুই প্রধানমন্ত্রী একসাথে, অর্থাৎ দুই দেশ একসাথে কাজ করার আগ্রহ ব্যক্ত করেছেন। এবং এই আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে যেমন মন্ত্রীবর্গ উপস্থিত ছিলেন, একই সাথে থাইল্যান্ডের পক্ষ থেকেও পররাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং থাইল্যান্ডের বাণিজ্য মন্ত্রী এবং একই সাথে তিনি উপপ্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী এবং উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবং সবশেষে বাংলাদেশ এবং থাইল্যান্ডের মধ্যে তিনটি সমঝোতা স্মারক, একটি চুক্তি এবং একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়। সমঝোতা স্মারকগুলি স্বাক্ষরিত হয় এনার্জি, কাস্টমস এবং ট্যুরিজমের উপর সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় এবং ভিসা অর্থাৎ ভিসা ওয়াইভারের জন্য বিশেষ করে আমাদের যাদের অফিসিয়াল পাসপোর্ট আছে তাদের ভিসা ওয়াইভারের জন্য দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং একই সাথে আমাদের বিজনেস বাস্কেটটাকে আরো বিস্তৃত করা সম্ভবপর হবে। বাংলাদেশে বিনিয়োগ করার জন্য থাই প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন এবং সেই বৈঠকে থাইল্যান্ডের ট্যুরিজম মিনিস্টারও উপস্থিত ছিলেন। ধন্যবাদ।